নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের বিষয়টি আলোচনা করবো সেটি হচ্ছে Paris Olympic. Paris Olympic two thousand twenty ফোরে ভারত কেমন পারফরমেন্স করলো, অর্থাৎ ভারতের খেলোয়াড়রা ঠিক কেমন খেললো সেই বিষয়টির উপর আজকের ভিডিওটি। তো এই যে প্যারিস অলিম্পিক, সেখানে কিন্তু দুশো ছটি দেশ অংশগ্রহণ করেছিল এবং প্রায় দশ হাজার ছশো বাহাত্তর জন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল। ভারতের পক্ষ থেকে ষোলোটি ইভেন্টে একশো সতেরো জনের মতো খেলোয়াড় সেখানে অংশগ্রহণ করেছিল এবং এই একশো সতেরো জন খেলোয়াড় অংশগ্রহণ করে ভারত পেয়েছে মাত্র ছটি পদক। এই ছটি পদকের মধ্যে কিন্তু ভারত পাঁচটি ব্রোঞ্জ এবং একটি সিলভার অর্থাৎ রূপা জয়লাভ করেছে। তো ভারতের প্লেয়াররা কেমন খেললো সে বিষয়ে বলতে গেলে আমি যদি দেখি যে বর্তমানে যে খেলাটি অনুষ্ঠিত হলো অলিম্পিক, সেই খেলার র্যাঙ্ক নাম্বার ওয়ান, টু বা থ্রি এরকম করে যদি আমরা প্রথম দশ দেশকে দেখি, তো সেখানে কিন্তু দেখা যায় যে যে পরিসংখ্যান সেটা কিন্তু অবাক করার মতো। প্রথমে রয়েছে হচ্ছে ইউএসএ। ইউএসএ এবারে মোট একশো ছাব্বিশটি পদক জিতেছে, তার মধ্যে চল্লিশটি সোনা, ভাবা যায় চল্লিশটি সোনা। তারপর রয়েছে চায়না, তারা একানব্বইটি মোট পদক পেয়েছে, তার মধ্যে তারাও চল্লিশটি সোনা। জাপান কুড়িটি সোনা নিয়ে পঁয়তাল্লিশটি মোট মেডেল। তারপর হচ্ছে অস্ট্রেলিয়া আঠারোটি সোনা, তিপ্পান্নটি মোট মেডেল। তারপর হচ্ছে ফ্রান্স ষোলোটি সোনা নিয়ে চৌষট্টিটি মোট পদক। তো এইভাবে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে প্রথম দশের যে রয়েছে তারা প্রচুর পরিমাণে এক একটা দেশ পদকগুলো পেয়েছে, কিন্তু ভারত সেই জায়গায় দু অঙ্কের সংখ্যায় অতিক্রম করতে পারল না। তো এখানেই প্রশ্ন যে আমাদের থেকে অনেক ছোট ছোট দেশ, যে দেশগুলিতে জনসংখ্যাও কম, জনবলও কম, আর্থিক দিক থেকে অনেক পিছিয়ে, তবুও তারা কিন্তু এই অলিম্পিক খেলাতে কিন্তু প্রচুর পরিমাণে পদক জয়লাভ করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের মতো একটা দেশ, এখানে কিন্তু প্রতিভার অভাব নেই, তবুও ভারত কেন অলিম্পিকে পিছিয়ে রয়েছে পদক সংখ্যার দিক থেকে আমরা যদি দেখি তাহলে একটা অবাক করার বিষয় হচ্ছে কি, আমি বেশ কিছু ইয়ারের পদক সংখ্যার একটা পরিসংখ্যান দেওয়ার চেষ্টা করছি। বিরানব্বই সালে ভারত খেলেছিল একটি, জিতেছিল, ছিয়ানব্বই একটি জিতেছিল, দু হাজার সালে একটি জিতেছিল, দুই হাজার চার সালে একটি, দুই হাজার আট বেজিং অলিম্পিক থেকে একটু সংখ্যাটা বাড়তে শুরু করছে, সেখানে একটি সোনা এবং দুটি ব্রোঞ্জ নিয়ে মোট তিনটি পেয়েছিল। তারপরে যদি আমরা দেখি দু হাজার বারো লন্ডন অলিম্পিক, সেখানে কিন্তু ছটি মোট পদক ছিল এবং সেখানে দুটি রূপো চারটি ব্রোঞ্জ ছিল। দুই হাজার ষোলোতে যদি দেখি তাহলে হচ্ছে ব্রাজিলের রিও ডি জেনেরোতে কিন্তু ভারত মোট দুটো, মাত্র দুটো পদক পেয়েছিল এবং দুই হাজার কুড়ি যেটা টোকিও জাপানে অলিম্পিক ছিল, সেখানে কিন্তু মোট সাতটি অলিম্পিক, একটি সোনা, দুটো রূপো এবং চারটি ব্রোঞ্জ পেয়েছিল। আর দুই হাজার চব্বিশ আজকের ডেটে দাঁড়িয়ে ভারত কিন্তু একটি মাত্র রূপো এবং পাঁচটি ব্রোঞ্জ নিয়ে মোট ছয়টি পদক সংখ্যা এবং র্যাঙ্ক হচ্ছে একাত্তর। ভাবা যায় বন্ধুরা, র্যাঙ্ক একাত্তর, যেখানে অন্যান্য দেশগুলি কিন্তু প্রচুর পরিমাণে মেডেল নিয়ে কিন্তু তারা সামনের সারিতে রয়েছে। তো কেন ভারতের প্লেয়াররা বা খেলোয়াড়রা অলিম্পিক পদক থেকে বঞ্চিত হচ্ছে বা অলিম্পিক পদকে কম্পিটিশনে টিকতে পারছে না? এখানে কিন্তু একটা প্রশ্নের বিষয়। তো এই প্রসঙ্গে সাইনা নেহওয়াল তিনি বলেছেন একটি কথা যে ভারত যদি ভারতের olympics বা যারা অলিম্পিকের জন্য তৈরি হয় যে সমস্ত খেলোয়াড়, তারা যদি cricket এর মতো সুবিধা এবং নিরাপত্তা পেত তাহলে কিন্তু ইউএসএ বা চায়না অন্যান্য দেশের মতো কিন্তু পদক নিয়ে আসতে পারত। এখানে প্রশ্ন বন্ধুরা, কেন সাইনা নেহওয়াল আমরা জানি যে তিনিও একজন ভালো খেলোয়াড়, অলিম্পিক জিতেছেন। তো সেক্ষেত্রে তিনি বলতে চাইছেন যে আমরা cricket এর মতো, আমরা একটাই মাত্র খেলা মানে খেলা যেটা ভারতবর্ষে সকলেই আমরা জানি চিনি এবং সেটা নিয়েই মাতামাতি, অন্য কোনো খেলাতে কিন্তু ভারত তেমন এগিয়ে নেই এই মুহূর্তে। তো olympics এর মতো একটা দেশ খেলা যেখানে বিশ্বের সমস্ত দেশ তাদের খেলোয়াড়দের অংশগ্রহণ করা এবং সেখান থেকে তারা প্রচুর পরিমাণে পদকগুলো জিতছে, সেই জায়গায় ভারত পিছিয়ে রয়েছে। তো সেখানে সাইনা নেহওয়াল বলেছে যে cricket এর মতো যদি এত সুযোগ সুবিধা এবং নিরাপত্তা পাওয়া যায় তাহলে অবশ্যই অলিম্পিকে ভারত ভালো বেটার রেজাল্ট করবে। স্বাভাবিকভাবেই একজন অ্যাথলিটস যদি কোনো খেলায় অংশগ্রহণ করতে যায় তার যে খরচ, সেই খরচটা বহন করার ক্ষমতা কিন্তু প্রত্যেক প্লেয়ারের থাকে না। প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে প্রতিভা থাকলেও কিন্তু তারা কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারে না। শুধুমাত্র প্র্যাকটিসের জন্য যে পরিমাণ টাকা বা সহযোগিতা বা সাহায্যের দরকার, সেই সহযোগিতা কিন্তু আমার মনে হয় না ভারতবর্ষের সরকার সেখানে দিতে পারে। তো আমি একটা ইভেন্টে কোনো একটা ইন্টারভিউ দেখছিলাম যে একজন প্লেয়ার বলছে যে তার ডেলি ডেলি যে পরিমাণ খরচা হয় তার প্রায় ওয়ান পার্সেন্টও খরচা ভারত সরকার দিতে পারে না বা দেয় না, যার কারণে কিন্তু অনেক অ্যাথলিটস মাঝপথেই এই প্রিপারেশন নেওয়াটা ছেড়ে দেয় বা নিতে পারে না। এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ যে ভারত সরকার olympics গেমসের জন্য যে সমস্ত প্লেয়াররা অংশগ্রহণ করতে যায় তাদের যে খরচ, অনুদান বা ভারত সরকার থেকে কোনো রকম ব্যবস্থা সেটা কিন্তু করে না। NirajChopra যেরকম নিজের বলতে গেলে ব্যক্তিগত উদ্যোগে নিয়ে খেলেছে, সোনা জেতার পরে কিন্তু তারপরে কিন্তু ভারত সরকার কিছু পরিমাণে টাকা দিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো ভারত অলিম্পিকে যে পারফরমেন্স করছে সেটা খুবই হতাশাজনক, কেননা আমরা দেখতে পাচ্ছি দিন দিন র্যাঙ্কটা বেড়ে যাচ্ছে। তো র্যাঙ্কটার কথা আরেকটু মনে পড়িয়ে দিই যে ভারতের র্যাঙ্ক কিন্তু দুই হাজার দুই হাজার বারোতে ছিল হচ্ছে ছাব্বিশ সরি ছাপ্পান্ন, তারপর হচ্ছে ষোলোতে এসে দাঁড়ালো হচ্ছে সিক্সটি সেভেন, আর কুড়িতে এসে দাঁড়ালো হচ্ছে ফর্টি এইট, আর চব্বিশে দাঁড়ালো হচ্ছে সেভেন্টি ওয়ান। তো এখানে পার্থক্য, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ভারত এবারে যথেষ্ট খারাপ পারফরমেন্স বলতে পারবো। অনেকেই ক্লোজ মানে ব্রোঞ্জের জন্য গিয়ে আটকে গিয়েছে, সামান্যের জন্য ব্রোঞ্জ মেডেল পায়নি। এবং ভারতের যে হকি, সেই হকি দলটি কিন্তু খুব ভালো খেলছে। বিগত দুটো অলিম্পিক খেলে দুটো অলিম্পিকে কিন্তু থার্ড পজিশন পেয়েছে, ব্রোঞ্জ মেডেল জিতেছে। ভারতের অলিম্পিকের জন্য একটা শুভ সংকেত বলতে পারি। কিন্তু ভারতীয় অ্যাথলিটসদের জন্য কিন্তু এখানে আমি বলতে পারবো না যে খুব একটা ভালো, কেননা একশো সতেরো জন অংশগ্রহণ করে সেখান থেকে মাত্র ছটি পদক নেওয়া, এটা কিন্তু খুব একটা ভালো দিক নয়। আমি বলতে চাইছি না যে এটা এই যে খেলাটা একদমই নেগেটিভ বিষয় আমি বলতে চাইছি না। আমি বলতে চাইছি যে এই যে খেলায় অংশগ্রহণ করছে সেখান থেকে ভারত পদক পাচ্ছে না, সেখানে কোচের অভাব, টাকা পয়সার প্রবলেম, অ্যাথলিটসরা তাদের যে সমস্ত প্রয়োজনীয় জিনিস বা অংশগ্রহণ করার জন্য প্র্যাকটিসের জন্য যে সমস্ত টাকা পয়সার দরকার সেই জায়গায় হয়তো বঞ্চিত হচ্ছে, যার কারণে কিন্তু ভারতীয় অ্যাথলিটসরা ভালো রেজাল্ট করতে পারছে না। তো সেটাই যে আগামী দিনে ভারত এর চেয়ে ভালো রেজাল্ট করবে সেটাই আশা করব আমরা। দেশে কিন্তু প্রতিভার অভাব নেই, তাদেরকে ঠিকঠাক মতো কাজে লাগানোই হচ্ছে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয়। তাদেরকে উৎসাহিত করে, তাদেরকে অনুদান দিয়ে, তাদেরকে খেলায় অংশগ্রহণ করানো এবং তাদের যে খরচা বহন করা, সেখানে খেলাতে মোট কথা খেলাতে ভারতকে আরও অনেক বেশি পরিমাণে ভারত সরকারকে এগিয়ে আসতে হবে আমার যেটা মনে হয়, এবং বেশি পরিমাণে অ্যাথলিটসদের যে সমস্ত খরচাপাতি সেটা বহন করতে হবে। কেন ভারতে অনেক গরিব ফ্যামিলির যে সমস্ত লোক মানে খেলোয়াড় রয়েছে তারা অনেকে টাকার অভাবে সেই জায়গায় পৌঁছাতে পারে না, তারা তাদের প্র্যাকটিসের সরঞ্জাম কেনা থেকে শুরু করে যে খরচাপাতি সেটা বহন করতে পারে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারত যদি, ভারত সরকার যদি তাদের এই সমস্ত বিষয়গুলি লক্ষ্য রাখে এবং তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, আমার মনে হয় ভবিষ্যতে আরও ভারত ভালো পারফর্ম করতে পারবে। তো এরপরে রয়েছে দুই হাজার আঠাশের আমেরিকার লস অ্যাঞ্জেল অলিম্পিক। তো সেখানে আমরা চাইবো যে ভারত আরও বেশি পরিমাণে পদক জয়লাভ করবে এবং বেশি পরিমাণে খেলোয়াড় অংশগ্রহণ করবে।